আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ দোয়া কবুলের গল্প তুলে ধরব। দোয়া কবুলের গল্পটি লিখেছেন ঢাকা মিরপুর থেকে আফসানা নৌসিন নামে এক আপু। আপুটি লিখেছে যে, ভাই, আমি এই দোয়ার উপর আমল করে আমার জীবনের সর্বোচ্চ সফলতা পেলাম। কিভাবে পেলাম? যে আমি দীর্ঘ আমার কলেজ লাইফ থেকে আমি একটা ছেলের সাথে রিলেশন করতাম। ওরা অত্যন্ত ধার্মিক এবং উচ্চমানের পরিবারের ছিল, কিন্তু আমার বাবা তেমন ছিল না। কিন্তু আমি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী ছিলাম। ছেলেটা আমাকে ভীষণ ভালোবাসত। যেহেতু ছেলের পরিবার আমাকে মানবে না, তাই দুইজনে নিজের ইচ্ছায় কোর্ট ম্যারেজ করে আমরা বিয়ে করি। বিয়ের পর ছেলে আমাকে তার বাড়িতে নিয়ে যায়, কিন্তু তার বাবা মা কেউ আমাকে মানতে চায় না, আমরা গরিব বলে। এবং দিনের পর দিন আমাকে অত্যাচার করতো। একটানা চার বছর তারা আমাকে নির্যাতন করছে। আমার শ্বশুর শাশুড়ি কোনোদিন আমাকে নাম ধরে ডাকও দেয়নি, আমাকে কোনোদিন খাবারও দেয়নি, এমনকি অসুস্থ, জ্বর, ঠান্ডা ইত্যাদি সমস্যা হইলেও কোনোদিন আমাকে দেখতে আসে নাই। এক কথায় আমি চার বছর তাদের বাসায় ছিলাম তাদের শত্রুর মতো। দেন চার বছর পর আমাদের একটা কন্যা সন্তান হয়, তারপরেও তারা ওই কন্যা সন্তানটাকেও দেখতে আসে না, কোলে নেয় না, কোনো খোঁজখবর নেয় না। কিন্তু আমার স্বামী আমাকে বিয়ের পরে ততটা ভালোবাসতো না, মাঝে মধ্যে আমার হাত খরচের টাকা দিত, মন চাইলে আমার কাছে আসতো, না হয় আসতো না। এইভাবে আমার জীবন চলতেছে। তো চার বছর পর যখন আমার সন্তান হয়, সন্তানের ভরণ পোষণ দিতে হয়, আমারও খরচ লাগে, তখন আমি ডিপ্রেশনে পড়ে যাই যে আমি কি করতে পারি। একটা মানুষ জীবনে কয়টা বিয়ে করে, একটা মেয়ের জীবনে তো একটাই বিয়ে হয়। আমি অনেক টেনশনে পড়ে যাই। টেনশন করতে করতে আমি Md Sabin Official YouTube চ্যানেলে একটা দোয়ার কথা শুনতে পাই। সেখান থেকে একটি দোয়া আমি শিখি এবং দুরুদের উপর আমল করি। প্রতিজ্ঞা করি যে আজ থেকে আমি এই দোয়ার উপর আমল করব এবং প্রতিনিয়ত আমি দুরুদ শরীফ পাঠ করব, ইনশাল্লাহ দেখি আল্লাহ কি করে। তো আমি সদা সর্বদা সেই দিন থেকে প্রতিজ্ঞা করলাম, আসর নামাজের পর থেকে আমি দৈনিক পাঁচশো বার দুরুদ শরীফ পড়তাম আর পবিত্র কোরআনুল করিমের এই দোয়াটা পাঠ করতাম। দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান্নার। যখন এই দুরুদের উপর আর এই দোয়ার উপর আমল করতে লাগলাম, একদিন, দুই দিন, তিন দিন, একচল্লিশ দিন হওয়ার পরে অটোমেটিকলি ছেলের বাবা মা আমার বাড়িতে আইসা তারা আমাকে সাদরে বরণ করে নেয়। এখন থেকে আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে ভালো আচরণ করে, আমার সন্তানকে তারা কোলে নেয়, দেখাশোনা করে, সমস্ত কিছু তারা মেনে নিয়েছে। আমি জানলাম না আল্লাহ পাক রব্বুল আলামিন কি এমন এই দোয়ার ভিতর রাখছে যে আমি নবীর শানে দৈনিক পাঁচশতবার দুরূদ শরীফ পড়তাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা আমি পড়তাম দৈনিক, আর সব সময় নামাজের পর হাত বাড়িয়ে এই দোয়াটা পড়তাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ পাক রব্বুল আলামিন দুরুদ আর এই দোয়ার বরকতের বদৌলতে আমার জীবনের পরিপূর্ণ মর্যাদা আমাকে ফিরিয়ে দিয়েছে। ভাই মেরে মোহতারাম, আপনারা যারা হতাশায় আছেন সদা সর্বদা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ শরীফ পাঠ করুন আর কোরআনের এই দোয়াটা পাঠ করুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে এটা। এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের উভয় কল্যাণ চাইছে। অতএব ভাই মেরে মোহতারাম, আপনারা যদি এই দোয়াটা শিখেন যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার, যে হায় আল্লাহ আপনি আমাকে দুনিয়ায় কল্যাণ দান করুন, আখিরাতে উত্তম হাসানা কল্যাণ দান করুন। এবং এই দোয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক মুআজিজা কারিশমা রেখেছেন যে দুনিয়ার যাবতীয় কল্যাণ এই দোয়ার ভিতর আছে এবং আখিরাতের যাবতীয় কল্যাণ এই দোয়ার ভিতর আছে। এই দোয়াটা কোরআন শরীফের সর্বশ্রেষ্ঠ একটি দোয়া, তাই সকলে এই দোয়াটা শিখবেন, এই দোয়ার উপর আমল করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই চ্যানেলটি একটি ইসলামিক ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমরা ইসলামিক সকল ধরনের ডকুমেন্টারি প্রচার করি। এছাড়াও স্ক্রিনে একটি মোবাইল নাম্বার দেওয়া আছে zero one eight two five eight zero two five four zero. এই নাম্বারে যোগাযোগ করে আপনি কোরআনের ট্রিটমেন্ট নিতে পারবেন। আমরা যে কোনো জিনের রোগীকে চব্বিশ ঘন্টার ভিতর সুস্থ করতে পারি। জাদুটোনা, কুফরি কালাম, বান ইত্যাদি সমস্যা আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ধ্বংস করতে পারি। এছাড়াও যাদের বিয়ে হয় না, ছেলে মেয়ে হয় না, সংসারে শান্তি নাই, স্বামী স্ত্রীর কোনো খোঁজখবর নাই, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, ছেলে মেয়ে কথা শোনে না, চাকরি হয় না, সংসারে শান্তি নাই, কামাই রুজিতে বরকত নাই, দিন দিন অসুস্থ হয়ে যান, তারা চাইলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কোরআনের ট্রিটমেন্ট নিতে পারেন। আমি একশো বার গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি কোরআনের ট্রিটমেন্ট নেন, কোরআনের আমল নেন, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের বরকতের বদৌলতে আপনাকে সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে এবং দুনিয়া আখেরাতে আপনাকে পরিপূর্ণ কল্যাণ দান করবে। তাই যারা কোরআনের ট্রিটমেন্ট নিতে চান এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন zero one eight two five eight zero two five four zero. ধন্যবাদ।